নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ বানাবো চিংড়ি মাছ দিয়ে অপূর্ব স্বাদের একটি সবজির রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো, আর নিয়ে নিয়েছি পেঁপে, টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে লাউ ডাঁটা অর্থাৎ লাউ শাক। নিয়ে ভালো করে সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন, আদা পেস্ট নিয়ে নিয়েছি, তেজপাতা, এদিকে নিয়ে নিয়েছি জিরে বাটা, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ সময় রেখে দিয়েছি। বন্ধুরা, এখানে আদাটা আমি হামনদিস্তাতে একটু থেঁতো করে নিয়েছি, আপনারা চাইলে এখানে আদাটা বেটেও ব্যবহার করতে পারেন। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে বেশি ভেজে নেব না, ঠিক এই পর্যায়ে আসলে চিংড়ি মাছগুলোকে একটি পাত্রে তুলে নিতে হবে। এবারে একটি পাত্রে তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আজকের এই চিংড়ি দিয়ে সবজি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এই এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে তেজপাতা আর পাঁচ ফোড়ন। দিয়ে পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে আর একটু ভেজে নিতে হবে ফোড়নটাকে।
বেশ ভালো করে ফোড়নের সঙ্গে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে এবারে একে একে সবজিগুলোকে অ্যাড করে দিতে হবে। প্রথমে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো, আর দিয়ে দিতে হবে পেঁপে। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে এই সবজিগুলো প্রথমে ভেজে নিতে পারেন, তবে আমি এখানে তেলের সাশ্রয় বা ঘরোয়াভাবে বানানোর জন্য এখানে প্রথমে সবজিগুলোকে ভেজে নিয়ে নিই। পেঁয়াজের সঙ্গে সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে একটু সময় ধরে। বেশ কিছুক্ষণ সময় ধরে সবজিগুলোকে ভেজে নেওয়ার পরে এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে আদা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে সবজিগুলো প্রথমে ফ্রাই করে নিইনি, তাই এই পর্যায়ে সবজিটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। সবজি যত ভালো ফ্রাই হবে তত এই রেসিপিটার টেস্ট অসাধারণ হয়। সবজিগুলো একটু ফ্রাই করে নেওয়ার পরে, বেশ ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে এবারে এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে কেটে ধুয়ে রাখা লাউ শাক। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে লাউ শাকগুলো সবজির সঙ্গে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। লাউ শাক এইভাবে নাড়তে নাড়তে অনেকটা মজে আসবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে এই সবজি রেসিপিটা বানিয়ে নিচ্ছি একদম ঘরোয়াভাবে, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। লাউ শাকগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। লাউ শাক মজে এলে এই পর্যায়ে স্বাদ অনুযায়ী অ্যাড করে দিতে হবে লবণ আর লঙ্কার গুঁড়ো।
আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী অবশ্যই এখানে ঝালটা অ্যাড করে দেবেন। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে যদি এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। একবার এইভাবে বাড়িতে এই রান্নাটা ট্রাই করবেন বন্ধুরা। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি যা সবাই খুব পছন্দ করে খাবে। এবারে এই পর্যায়ে বেটে রাখা জিরেটাকে জল দিয়ে দিয়ে দিচ্ছি। জলটাকে আপনারা যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা অ্যাড করে দেবেন। এখানে দু থেকে তিন বাটির মতন দিয়ে দিয়েছি জল। দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে ঢাকনা দিয়ে ভালো করে সবজিটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু সবজিটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পরে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে তারপরে এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ভেজে রাখা জিরে গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কাটা দিলে এই রান্নাতে কিন্তু এই রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দরই হয়, একটা কাঁচা লঙ্কার ফ্লেভার বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের চিংড়ি মাছ দিয়ে সবজির এই স্বাস্থ্যকর রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজ তবে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। টাটা।